মা ও সুভাষ পত্রিকার দশম বর্ষ তৃতীয় সংখ্যা। শেখর বসু। ব্রিটিশ সরকারের দেওয়া মস্ত এক আমলার চাকরি হেলায় প্রত্যাখ্যান করেছিলেন সুভাষচন্দ্র। মেজদাদা শরৎচন্দ্র বসুকে বিলেত থেকে চিঠি লিখে জানালেন, গোলামি করা তাঁর পক্ষে সম্ভব নয়। এবার থেকে তাঁর জীবনের একমাত্র ব্রত দেশ সেবা। দেশোদ্ধারের পবিত্র কাজে তিনি হাত মেলাতে চান দেশবন্ধুর সঙ্গে। শরৎচন্দ্র সে কথা জানিয়েছিলেন দেশবন্ধুকে। শুনে উল্লসিত হয়ে দেশবন্ধু বলেছিলেন, এমন সোনার চাঁদ ছেলেই তো আমি আমার কাজের জন্যে চাই। সুভাষের কথায় কাজে বিন্দুমাত্র অমিল নেই। দেশে ফিরে দেশের কাজে জীবন উৎসর্গ করলেন দেশবন্ধুর সঙ্গে। দেশবন্ধু ছিলেন তার বন্ধু, সখা, গুরু। আর দেশবন্ধু পত্নী বাসন্তী দেবী হয়ে উঠলেন তাঁর আর এক মা। নিছক মা বলে ডাকা নয়, সর্ব অর্থে মাতৃবন্দনা করেছিলেন তিনি। অমলেশ ত্রিপাঠী তাঁর নেতা থেকে নেতাজি শীর্ষক নিবন্ধের এক জায়গায় লিখেছেন, আরউইনের ডোমিনিয়ন স্ট্যাটাসের প্রতিশ্রুতি ও দিল্লি ম্যানিফেস্টো সুভাষকে উত্ত্যক্ত করল। তিনি ওয়ার্কিং কমিটি থেকে পদত্যাগ করলেন এবং আবার প্রত্যাহার করলেন। তিনি চেয়েছিলেন জওহরলাল তাঁর সঙ্গে যোগ দিন এবং উভয়ে গান্ধীর উপর চাপ সৃষ্টি করুন। তা হল না। বাসন্তী দেবীর কাছে লেখা চিঠিগুলি পড়ে মনে হয় সুভাষ যেন সপ্তরথী পরিবৃত অভিমন্যু, একাই স্বাধীনতা সংগ্রাম চালাচ্ছেন। দেশবন্ধু ছিলেন তরুণদের রাজা, আর তাঁর সহধর্মিণী বাসন্তী দেবী ছিলেন তরুণদের মা। এই মা কোনো অর্থেই মুগ্ধা জননী নন, স্নেহ ভালোবাসায় অকৃপণ মা পরাধীন ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখতেন। দেশবন্ধুর অকাল প্রয়াণের পর থেকেই তাঁর স্থান গ্রহণের জন্য বাসন্তী দেবীকে বারবার ডাক দিয়েছেন সুভাষচন্দ্র। মান্দালয় জেলে বসে চিঠির পর চিঠি লিখেছেন। কত অনুরোধ, গুরুদায়িত্ব গ্রহণের জন্য কত যুক্তিতর্ক, এমনকি অভিমানও। কিন্তু তার সব অনুনয় বিনয় বিফলে গিয়েছিল। অন্তরাল থেকে বাসন্তী দেবী আর মঞ্চে উঠে আসেননি।
শিলং থেকে উনিশশো সাতাশ সালে পূজনীয়া মাকে অকপট ভঙ্গিতে সুভাষ লিখেছেন, আপনি কি জানেন না বাঙ্গালার তরুণ যুবকেরা আজও আপনাকে কি চোখে দেখে? আপনি যদি তাদের একেবারে পর বলে ভাবেন, তবে কি তাহাদের প্রতি অবিচার করা হয় না? তারা কি তাদের হৃদয়ের শ্রেষ্ঠ অর্ঘ্য আপনার চরণে ঢেলে দেয়নি? তারা কত আশা করেছিল যে দেশবন্ধু যখন ইহলোক ত্যাগ করে গেলেন, তখন আপনি এগিয়ে এসে তাদের নেতৃত্বভার গ্রহণ করবেন। সে আশা যখন পূর্ণ হল না, তখন তাহাদের হৃদয়ের অপরিসীম ব্যথা ও হতাশা রাখবার কি আর স্থান ছিল? মা এখানে শুধুমাত্র মা নন, যোগ্য নেত্রী, যাকে নেতৃত্ব গ্রহণের ডাক দিচ্ছেন সংগ্রামী যুব সমাজের মুখপাত্র সুভাষচন্দ্র। এ ডাক আবেগতাড়িত সেবকের নয়। তিনি পাশাপাশি যুক্তিজালও বিস্তার করেছেন। দৃষ্টান্তের অভাব নেই। অন্য এক চিঠিতে নেতৃত্ব গ্রহণের আরেক প্রস্থ অনুরোধ জানাবার পরে সুভাষ লিখেছেন, খবর কাগজে দেখলাম যে ম্যাডাম জগলুল তাহার পরলোকগত স্বামী জগলুল পাশার কর্মভার নিজে গ্রহণ করেছেন। ম্যাডাম সানিয়াত সেন বহুকাল যাবৎ তাহার মৃত স্বামীর কাজ করে আসছেন। সমগ্র ইজিপশিয়ান জাতি ম্যাডাম জগলুলকে মা বলে গ্রহণ করেছে। তাহাদের ভক্তি, শ্রদ্ধা ও বিশ্বাস তিনি প্রত্যাখ্যান করেন নাই। কিন্তু ভারতবর্ষই হতভাগ্য। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।